গাঁটে গাঁটে ব্যথা বা জয়েন্টে ব্যথা। Arthritis বলতে প্রধানত অস্থিসন্ধি বা জয়েন্টের প্রদাহকে বোঝানো হয়। এটি এক বা একাধিক জয়েন্টকে আক্রান্ত করতে পারে। গবেষণায় দেখা গিয়েছে বিশ্বে প্রতি ৫ জনের একজন এই আর্থ্রাইটিসে আক্রান্ত। এই গাঁটে গাঁটে ব্যথা বা জয়েন্টের প্রদাহ এর কারণ কি? কি কারণে আমরা বলি গাঁটে গাঁটে বা জয়েন্টে ব্যথা হচ্ছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে? এই arthritis কেন হয়, কি কারণে হয়, arthritis কয় প্রকার, কিভাবে কোন পথে চললে, কিভাবে চললে এই arthritis থেকে মুক্তি পাওয়া সম্ভব, এ বিষয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক রিউমাটোলজিস্ট ডক্টর অর্ঘ্য চট্টোপাধ্যায়। আমরা আলোচনা শুরু করব, তার আগে আপনাদের বলি, যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আলোচনার শেষ পর্যন্ত থাকবেন। আশা করি এই আলোচনা থেকে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Arghya Chattopadhyay, consultant rheumatologist, Asian Institute of Immunology Rheumatology. আমি বিগত 15-20 বছর ধরে প্র্যাকটিস করছি এই লাইনে। যে ইনফরমেশনগুলো বললে সেগুলো প্রত্যেকটাই খুব জরুরি এবং arthritis কথাটা অনেকগুলো ভাগে ভাগ করা যায়। কতগুলো বেসিক জিনিস প্রথমে বুঝতে হবে। Arthritis কথাটা একটা মেডিকেল টার্ম, সেটাকে আমরা যদি সাধারণ বাংলা ভাষায় বলি তাকে জয়েন্টে ব্যথা এটা বোঝায় সাধারণ বাংলা করলে। অনেকেই এসে সব দেখা টাকার পরে সব বোঝার পরে বলে, ডাক্তার আমার কি তাহলে arthritis হয়েছে? তো যেটা প্রথম ধাপে বুঝতে হবে, arthritis কোনো অসুখের নাম নয়, arthritis একটা অসুখের লক্ষণ। যেরকম জ্বর একটা অসুখের লক্ষণ, সেই জ্বর আপনার ডেঙ্গুর জন্য হতে পারে, ম্যালেরিয়ার জন্য হতে পারে, ক্যান্সারের জন্য হতে পারে, এমনি সর্দি কাশি লেগে ভাইরাল ফিভারের জন্য জ্বর আসতে পারে। তো জ্বর যেমন একটা লক্ষণ, আর্থ্রাইটিসও একটা লক্ষণ। জয়েন্টে যখন ব্যথা হয়, সে ব্যথার সাথে ফোলা থাকুক না থাকুক, সেই ঘটনাটাকে বলা হয় arthritis. মানে জয়েন্টে ব্যথা জিনিসটাই হচ্ছে arthritis. এবারে arthritis কত রকমের হয়, যদি খুব ব্রডলি ভাগ করি তাহলে arthritis দু প্রকার। এক ধরনের arthritis যেখানে বডির ইমিউন সিস্টেমের সমস্যার জন্য কিছু সেট আপ অসুখ তৈরি হয়, সেগুলোর as a part of immune system যে নিজেকে রেকগনাইজ করতে পারছে না, তার জন্য যে জয়েন্ট এফেক্ট করছে, সেই ধরনের arthritis. আরেকটা হচ্ছে বয়সের সাথে ওয়্যার অ্যান্ড টিয়ার, মানে ক্ষয়ের জন্য যে ধরনের arthritis হয়, সেটা এক ধরনের arthritis. তাহলে এক প্রকার arthritis যেটা যার সাথে ইমিউন সিস্টেম কানেক্টেড, ইমিউন সিস্টেমের সমস্যার জন্য জয়েন্টে জয়েন্টে ব্যথা হলো। আরেক প্রকার arthritis যেটা বয়সজনিত কারণে হলো। এক সময় আমাদের arthritis কথাটা বলতে মোস্টলি ধারণা ছিল বা arthritis কারোর হয়েছে বা জয়েন্টে গাঁটে ব্যথা হয়েছে, বাত হয়েছে কথাটা বললে চোখের সামনে ভেসে আসতো যে একটা বয়স্ক মানুষ যার হাঁটুতে ব্যথা, হাঁটতে পারছে না। তো সেই প্রকার arthritis ডেফিনেটলি বিশ্বে এখনো পর্যন্ত প্রিভ্যালেন্স ওয়াইজ সব থেকে বেশি, কারণ বয়সের সাথে সাথে প্রতিটা মানুষেরই হাঁটুর জয়েন্টে ওয়্যার অ্যান্ড টিয়ার হবে এবং তার ফলে কারুর বেশি কারুর কম এই ধরনের সমস্যাগুলো আসতে থাকে। এই প্রকার আর্থ্রাইটিসের কথাটা আগে বলে নিই, কারণ এটা একটা ছোট্ট সেগমেন্ট, একটা অসুখের মধ্যে লিমিটেড। এই ধরনের আর্থ্রাইটিসকে বলা হয় অস্টিও arthritis, যেখানে বয়সের সাথে সাথে বয়স বাড়ার জন্য হাঁটুর জয়েন্টে মেনলি হয়, কারো কারো ক্ষেত্রে হিপ জয়েন্টে হয়, এই জয়েন্টে যে ব্যথাগুলো হয় এবং এই ব্যথার নেচারটা খুব টিপিক্যাল। মানে এই দুটো গ্রুপ বললাম কারণ দুটো গ্রুপ একদম নেচার ওয়াইজ, সিমটম ওয়াইজ একদম ডিফারেন্ট। অস্টিও arthritis যেটা সময়ের সাথে বয়সের সাথে ওয়্যার অ্যান্ড টিয়ারের জন্য যে ব্যথাটা হয়, সেই ব্যথার টিপিক্যাল সিমটম হবে যখন হাঁটাচলা করবে একটা মানুষ, দাঁড়িয়ে থাকবে, সিঁড়ি ভাঙবে, তখন মানে উইথ অ্যাক্টিভিটি, মানে কাজকর্মের সাথে সাথে ব্যথার পরিমাণটা বাড়তে থাকবে। অন্যদিকে যখন রেস্ট করবে সেই মানুষটা, তখন ব্যথাটা আরাম পাবে, উপশম হবে। তাহলে এই ধরনের আর্থ্রাইটিসটা ওয়্যার অ্যান্ড টিয়ারের জন্য যখন হবে, বয়সজনিত কারণে হবে, কারো কারো ক্ষেত্রে প্রিম্যাচুরলি হয়, কখন হয়, কেউ কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো ট্রমা হয়েছে, হাঁটুর জয়েন্টে লিগামেন্ট ছিঁড়ে গেছে, কার্টিলেজ টিয়ার হয়ে গেছে, তাদের ক্ষেত্রে প্রিম্যাচুরলি কম কম বয়সে ওই ধরনের arthritis দেখতে পাওয়া যায়। কিন্তু সিমটম ওয়াইজ খুব স্পেসিফিক থাকবে যে হাঁটাচলা করতে, সিঁড়ি ভাঙতে, মানে এক কথায় কাজ করতে গেলে যে ব্যথা বাড়ে এবং রেস্ট নিলে যে ব্যথা কমে, সেটা অস্টিও arthritis. অন্যদিকের যে বড় গ্রুপটা নিয়ে আমরা এখন আলোচনা করব, যেটা ইমিউন সিস্টেমের সমস্যার জন্য আর্থ্রাইটিসের সূত্রপাত হয়। এই আর্থ্রাইটিসকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয় মেডিকেল ক্ষেত্রে। এই প্যাটার্ন দেখে অসুখের নেচার বোঝা যায়। আমাদের দেহে বিভিন্ন রকমের জয়েন্ট আছে, যেমন ধরুন হাতে পায়ে ছোট ছোট জয়েন্ট আছে, কবজি, কাঁধ, হাঁটু, গোড়ালি, এগুলোর বড় বড় জয়েন্ট আছে। হাতের এবং পায়ের আঙুলের ছোট জয়েন্ট হলো, এই বড় জয়েন্ট হলো। এছাড়া আরেক ধরনের জয়েন্ট হয় যেগুলো শিরদাঁড়া বরাবর হাড় যেগুলো আছে তার জয়েন্টও আছে। এবারে কোন জয়েন্ট ধরছে তার উপর প্রকারভেদ করে কিন্তু আর্থ্রাইটিসের বিভিন্ন প্রকারভেদ হয়। তো হাতের পায়ের জয়েন্ট কিছু কিছু arthritis ধরে, কিছু কিছু arthritis আছে যেগুলো শিরদাঁড়া বরাবর জয়েন্টগুলো ধরে। তাছাড়া কি হয়, কতগুলো জয়েন্ট ধরেছে তার উপর ভিত্তি করে কিন্তু আর্থ্রাইটিসের ডায়াগনোসিস চেঞ্জ হতে থাকে। কোনো কোনো অসুখ আছে স্পেসিফিক্যালি যে একটা জয়েন্ট খালি এফেক্ট হলো, একটা জয়েন্ট এফেক্ট, বিজ্ঞানের ভাষায় ডাক্তারি ভাষায় তাকে বলা হয় মনো arthritis. মনো কথাটির অর্থ হচ্ছে এক, তো একটি জয়েন্ট এফেক্টেড হলে তখন ভালো মনো arthritis. যখন একাধিক মানে 1 থেকে 3 এরকম সংখ্যাই হচ্ছে তখন সেটাকে বলা হয় অলিগো arthritis. এবং যখন 3-এর বেশি জয়েন্ট একসাথে এফেক্টেড হচ্ছে তখন তাকে বলা হয় পলি arthritis, মানে অনেকগুলো জয়েন্ট একসাথে এফেক্টেড হচ্ছে। আবার এই জয়েন্টগুলোর সাথে, এই হাত পায়ের জয়েন্টগুলোর সাথে কোমরের শিরদাঁড়া জয়েন্টেরও ব্যথা আছে না নেই, এই পারমুটেশন কম্বিনেশন করে কিন্তু অসুখের ভাগ আলাদা আলাদা হয়ে যায়। এবারে এই যে কথাগুলো বললাম একটা একটা করে প্রতিটারই খুব টিপিক্যাল টিপিক্যাল এক্সাম্পল আছে। যেমন ধরি যদি বলি মোনো arthritis, মানে একটা জয়েন্টে খালি ব্যথা, এবং এই ব্যথাগুলোর কথা বলছি আমরা একটা জয়েন্টের ব্যথাটা যেখানে ইমিউন মিডিয়েটেড কারণে হচ্ছে। এই ব্যথাগুলোর নেচার কি হবে? ঠিক উল্টো যে কথাগুলো আমরা আলোচনা করলাম অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে, তার ঠিক অপোজিট সিমটম হবে। রেস্ট যখন করবেন তখন ব্যথাগুলো বাড়বে এবং হাঁটাচলা করলে, মুভ করলে গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট হবে সেটা। তো এটা কীরকম হয়, মানে একটা জয়েন্ট টিপিক্যালি হঠাৎ করে প্রচণ্ড ব্যথা ফোলা হলো, সাধারণভাবে দেখা যায় ইউরিক অ্যাসিডের জন্য। বেশিরভাগ ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের সমস্যা পুরুষ মানুষদের হয়ে থাকে। মহিলারা যতদিন মেনস্ট্রুয়েশন চলছে তাদের সেই সময়টাতে ইউরিক অ্যাসিডের হওয়ার সম্ভাবনা অলমোস্ট নেই, যদি না খুব স্ট্রং জেনেটিক একটা ব্যাকগ্রাউন্ড থাকে। কারণ আমরা রোজ দেখছি প্রচুর মানুষ আছেন যারা ইউরিক অ্যাসিডের জন্য অকারণ ওষুধ খাচ্ছেন, কারণ তার ইউরিক অ্যাসিডটা জাস্ট একটু নর্মালের থেকে বেশি হওয়ার জন্য এবং কোথাও একটা নন স্পেসিফিক ব্যথা যন্ত্রণা হওয়ার জন্য তিনি ভাবছেন হয়তো তার ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন। এরকমভাবে ইউরিক অ্যাসিডের সমস্যা হয় না এবং মহিলাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের সমস্যা হওয়া এক্সেপশনালি আনলাইকলি ঘটনা একটা। তো সেক্ষেত্রে যদি কোনো মানুষের একটা জয়েন্ট এরকম হঠাৎ করে ফুলে যায়, ইউরিক অ্যাসিড হওয়ার সম্ভাবনা। কোনো কোনো ক্ষেত্রে রিউমাটয়েডের একটা স্পেসিফিক ভেরিয়েন্ট আছে, সেই ভেরিয়েন্টটাতে এরকম একটা একটা জয়েন্ট হয় এবং সেখানে কীরকম হয়, একটা জয়েন্টে ব্যথা হলো, ফুলে গেল, প্রচণ্ড ব্যথা, 2-3 দিন থেকে আবার সেটা একদম ঠিক হয়ে গেল, আবার কিছুদিন পর আবার একটা জয়েন্টে গেল, সেটা হাতের ছোট জয়েন্ট, একবার হাতের আঙুল ফুললো, একবার কাঁধে ব্যথা হলো, একবার কনুইয়ে ব্যথা হলো। এইবারে যেটা হয়, আমরা সবসময় আমাদের টেন্ডেন্সি থেকে একটা সেলফ এক্সপ্লেনেশন করার, কাঁধে ব্যথা হলেই আমরা ভাবি আমাদের ফ্রোজেন শোল্ডার হয়েছে, কনুইয়ে ব্যথা হলেই আমরা ভাবি টেনিস এলবো হয়েছে, কিন্তু ঘটনাগুলো এরকম নয়। টেনিস এলবো বা ফ্রোজেন শোল্ডার পার্সে কোনো ডায়াগনোসিস নয়। তখন এইগুলোর যত দিন গেছে, বিজ্ঞান যত এগিয়েছে, তার বিভিন্ন বিভিন্ন কারণ পাওয়া গেছে। তো এই জয়েন্টগুলো যদি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন জয়েন্ট এফেক্ট হচ্ছে, সেটা একটা রিউমাটয়েডের একটা স্পেসিফিক ভেরিয়েন্ট অফ রিউমাটয়েড হয়, সেটারও লক্ষণ হতে পারে। তাছাড়া মেজরিটি ক্ষেত্রে যদি বড় বড় জয়েন্ট, হাঁটু, হিপ, এসব জয়েন্ট যদি একটা জয়েন্ট খালি এফেক্টেড থাকে, সবসময় ইনফেকশনের কথা চিন্তা ভাবনা করতে হয় আমাদের। যেরকম সেপটিক arthritis হয়ে থাকে, টিবি হয়ে থাকে অনেক সময় জয়েন্টের মধ্যে। তো একটা জয়েন্ট এফেক্ট থাকলে এই ধরনের ইনফেকশন, গাউট কিংবা রিউমাটয়েড একটা স্পেসিফিক ভেরিয়েন্ট, এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। মাঝের যে ভেরিয়েন্টটা, যেটা দুটো থেকে দু তিনটে জয়েন্ট যখন এফেক্ট থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দু তিনটে জয়েন্ট যখন এফেক্ট হয় তখন মোস্টলি পায়ের যে বড় বড় জয়েন্টগুলো আছে সেগুলো এফেক্টেড হয় এবং এগুলোর সাথে অনেক সময় কোমরে ব্যথাটা সম্পর্ক থাকে। কোমরের যে হিপের পিছনের দিকে যে জয়েন্টগুলো আছে, সেই জায়গার জয়েন্টগুলো এফেক্টেড হয় এবং তাদের টিপিক্যাল এর সাথে বেশিরভাগ ক্ষেত্রে কোমরে একটা ব্যথা থাকে, সেটা সেই একটা স্টিফনেস অনুভব করে। ভোর রাত্রের দিকে কোমরে ব্যথার জন্য ঘুম ভেঙে যায়, রাত্রেবেলায় ঘুমের মধ্যে পাশ ফিরতে অসুবিধা হয়, সকালে ঘুম থেকে উঠে যখন পা ফেলতে যাচ্ছে তখন গোড়ালিতে ব্যথা। এইগুলো একটা গ্রুপ অফ অসুখ যাকে ডাক্তারি ভাষায় স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি বলা হয়, যার একটা ভেরিয়েন্ট হচ্ছে অ্যাঙ্কিলোজিং স্পন্ডাইলাইটিস, যার আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে সোরিয়াসিস বলে এক ধরনের স্কিনের অসুখ হয়, তার সাথে কিছু কিছু arthritis হয়, সোরিয়াটিক arthritis, যার একটা ভেরিয়েন্ট হচ্ছে বহু মানুষের কোলাইটিসে ভুগছেন, আলসারেটিভ কোলাইটিস, ক্রোনস ডিজিজ, এইসব অসুখে ভুগছেন, তাদেরও এই ধরনের arthritis হওয়ার সম্ভাবনা থাকে। এই পুরো জিনিসগুলো একসাথে মিলিয়ে যে অসুখটার গ্রুপ তাকে বলা হয় স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি। এদের ডমিনেন্ট স্পাইনাল জয়েন্টগুলো, মানে শিরদাঁড়া বরাবর যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলো এফেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে কোনো মানুষের যদি কোমরে পিঠে ব্যথা, যে ব্যথাটা রেস্ট করলে বাড়ছে, হাঁটাচলা করলে গ্র্যাজুয়ালি কমে যাচ্ছে, রাত্রেবেলায় ঘুমের মধ্যে পাশ ফিরতে অসুবিধা হচ্ছে, তার সাথে কোলনের সমস্যা বা স্কিনের সমস্যা বা বারবার চোখ লাল হচ্ছে, সেখানে এই স্পন্ডিলো আর্থ্রোপ্যাথি হওয়ার সম্ভাবনা থাকলো। এরপরে পলিআর্থ্রাইটিস যখন হয়, পলিআর্থ্রাইটিস বেশিরভাগ ক্ষেত্রেই হাতের ছোট ছোট জয়েন্টগুলো বা পায়ের ছোট ছোট জয়েন্টগুলো এফেক্ট করে। পলিআর্থ্রাইটিসের টিপিক্যাল এক্সাম্পল হচ্ছে রিউমাটয়েড arthritis বলে যে ধরনের arthritis হয়, এই রিউমাটয়েড আর্থ্রাইটিসে হাতের ছোট ছোট জয়েন্টগুলো এফেক্ট করার টেন্ডেন্সি থাকে এবং সেখানে সকালবেলায় ঘুম থেকে উঠে হাত মুট করতে অসুবিধা হয় এবং গ্র্যাজুয়ালি যখন দিন বাড়ে, রোদ ওঠে, মানে হাত মুভ করে, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে হাতের পেনগুলো ইমপ্রুভ হতে থাকে। এবারে ঠিক এই ধরনের কিছু কিছু সোরিয়াসিস পেশেন্টেরও হাতের জয়েন্টগুলো এফেক্ট হতে পারে। সেখানে কোন জয়েন্ট এফেক্ট হচ্ছে, একদম হাতের একদম যেটা সব থেকে দূরের জয়েন্ট, এই ছোট ছোট জয়েন্টগুলো যখন এফেক্ট হয় সেগুলো সোরিয়াসিস এফেক্ট হওয়ার চান্স বেশি থাকে। এই কাছের বা মাঝেরগুলো রিউমাটয়েড এফেক্ট হওয়ার চান্স বেশি থাকে। তো প্রতিটা কি প্যাটার্নে আসছে, তার সাথে কি অন্য অর্গানের কি সিমটম থাকছে তার উপর ডিপেন্ড করে এই অসুখের প্রকারভেদ হয়ে যায়। আবার আরেকটা গ্রুপ অফ অসুখ আছে যেখানে এই জয়েন্টে ব্যথার সাথে বিভিন্ন সিস্টেমিক সিমটমস, মানে অন্য অর্গানের সিমটম, যেমন তার সাথে জ্বর এলো, তার সাথে কারো চুল পড়ে যাচ্ছে, মুখের মধ্যে ঘা হচ্ছে, রোদে বেরোলে গায়ে র্যাশ বেরোচ্ছে, কিংবা নিচে বসা থেকে উঠতে পারছে না, মাসেল উইকনেস গ্র্যাজুয়ালি ডেভেলপ করছে, তাহলে সেইগুলো আরেকটা গ্রুপ অফ অসুখ যেগুলোকে বলা হয় কানেকটিভ টিস্যু ডিজিজ, যার মধ্যে একটা অসুখের নাম লুপাস, যার মধ্যে একটা অসুখের নাম জোগ্রেন সিনড্রোম, যার মধ্যে একটা অসুখের নাম ভ্যাসকুলাইটিস, যার মধ্যে একটা অসুখের নাম মায়োসাইটিস। এই বিভিন্ন ধরনের অসুখ যেখানে জয়েন্টে ব্যথার সাথে এই বিভিন্ন ধরনের সিস্টেমিক সিমটমস দেখতে পাওয়া যায়।
তাহলে একটা জয়েন্ট ব্যথার থেকে সেটা একটা সাধারণ অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, আবার একটা এক্সট্রিমে একটা লাইফ থ্রেটেনিং ডিজিজ যেমন লুপাস বা ভ্যাসকুলাইটিস হতে পারে। তো যখনই আপনি আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করছেন জয়েন্টে ব্যথার জন্য, অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে আমার যদি অন্য জয়েন্টে ব্যথা দেখাতে হলেও না, সেটা বললাম, আমার চোখের সমস্যাটা আর বললাম না, কারণ আমি মনে করলাম যেটা তো এনার কাছে দেখানোর না, আমি চোখ তো অন্য কোথাও দেখাই। কিন্তু এরকম প্রচুর মানুষ আছে জোগ্রেন সিনড্রোম বলে এক ধরনের যে বাতের অসুখ হয়, অটোইমিউন ডিজিজ হয়, যে অসুখে এই জয়েন্টে ব্যথার সাথে মানুষের মুখ ড্রাই হচ্ছে, চোখ ড্রাই হচ্ছে, এরকম প্রচুর ড্রাই আই নিয়ে এমন আমরা দেখেছি প্রায় 20 বছর 25 বছর পরে গিয়ে সে জানতে পারে যে সে জোগ্রেন সিনড্রোমে ভুগছে। বারবার দাঁতে ইনফেকশন হওয়া, দাঁত ক্ষয়ে যাওয়া, দাঁত ভেঙে যাওয়া, মুখ ড্রাই হওয়া, এগুলো সমস্ত জোগ্রেন সিনড্রোমের লক্ষণ। তো যা সমস্ত রকম সিমটমস হচ্ছে সেই সিমটমগুলো যখন দেখাতে যাবেন আপনার ডাক্তারবাবুকে বা জন্য, সমস্ত সিমটমগুলো বলা জরুরি, কারণ প্রত্যেকটা পারমুটেশন কম্বিনেশনে এক একটা ডায়াগনোসিস চেঞ্জ হতে থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি রিউমাটোলজিতে সমস্ত ডায়াগনোসিসটার মেজর পার্টটা কিন্তু ক্লিনিক্যাল, কারণ ব্লাড টেস্ট সবকটা আর্থ্রাইটিসে পজিটিভ আপনার নাও থাকতে পারে, আবার অন্য হাতে নর্মাল মানুষেরও এই ধরনের ব্লাড টেস্ট কিছু কিছু পজিটিভ থাকতে পারে। তো ব্লাড টেস্ট প্রাইমারি আপনাকে যে বিশাল হেল্প করবে এমনটা নয়, ক্লিনিক্যালি জিনিসটা যদি দাঁড়াই যে একটা অটোইমিউন ডিজিজে ভুগছেন, তাহলে সেই ভিত্তিতে নির্দিষ্টভাবে সেই টেস্টগুলো করলে ডিজিজটা ডায়াগনোসিস হওয়া অনেক ইজি হয়।
ডাক্তারবাবু, এই যে গাঁটে গাঁটে ব্যথা বা জয়েন্টের ব্যথা প্রদাহের কথা বলছেন, এটা হচ্ছে আর্থ্রাইটিসের কারণে এই সমস্যাগুলো হয়। তো এই আর্থ্রাইটিসের একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমরা এই arthritis থেকে কিভাবে মুক্তি পেতে পারি, রিউম্যাটয়েড হোক কিংবা অস্টিও arthritis?
দুটোর মুক্তি পাওয়ার উপায় অনেকখানি আলাদা, তবে দুটোরই যেটা কমন ফ্যাক্টর সেটা হচ্ছে এক্সারসাইজ। অস্টিওআর্থ্রাইটিসের মেজর ওষুধটাই হচ্ছে এক্সারসাইজ, রিউম্যাটয়েডের একটা বড় সাপোর্টিং এরিয়া হচ্ছে এক্সারসাইজ। যেহেতু অস্টিওআর্থ্রাইটিস মোস্টলি হাঁটুর জয়েন্টে হয়, সেখানে হাঁটুর যে স্পেসিফিক এক্সারসাইজ, কোয়াড্রিসেপস এক্সারসাইজ বলা হয়, সেটা যত রেগুলার মানুষ নিয়ম করে সকাল বিকেল করে করবে, তত হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের প্রোগ্রেশনটা কম থাকবে। আরেকটা যেটা অস্টিওআর্থ্রাইটিসের মেজর ফ্যাক্টর সেটা হচ্ছে ওয়েট পার্টটা। ওয়েট যত মানুষ মেনটেন করতে পারবে নর্মাল ওয়েটের কাছাকাছি তার বডি হাইট অনুযায়ী, সেক্ষেত্রে হাঁটুর উপর চাপটা তত কম পড়বে, তত লং টার্মে ড্যামেজ কম হবে এবং সেক্ষেত্রে লং টার্মে ডিজিজের প্রোগ্রেশনটা কম হবে। সেক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস কিন্তু মোস্টলি লাইফস্টাইল ডিজিজ, সেখানে ওষুধের রোল বা ওষুধের ইফেক্ট কম। আমরা সবসময় খুঁজি কোনো একটা ওষুধ দিন হাঁটু ব্যথাটা কমে যাবে, কিন্তু এখানে ধৈর্য ধরতে হবে, কারণ অস্টিওআর্থ্রাইটিস কখনো রাতারাতি এরকম হয় না। অটোইমিউন ডিজিজ রিউমাটয়েড দুদিন আগে ভালো ছিল, হঠাৎ করে একদম সে বেড রিডেন হয়ে গেল, হাত পা সব ফুলে গেল। অস্টিওআর্থ্রাইটিস কিন্তু ওরকমভাবে হয় না। অস্টিওআর্থ্রাইটিস গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি বাড়তে থাকে। আমরা একটা সার্টেন পয়েন্ট অফ টাইম আমরা ইগনোর করি যে হ্যাঁ ঠিক আছে বয়স হচ্ছে একটু হাঁটুতে ব্যথা হবে, এবারে সেটা বাড়তে বাড়তে যখন আর হাঁটাচলা করতে হয় না তখন মনে হয় তাহলে এবারে কী করবো।
কিন্তু যখন আপনার প্রথম হাঁটাচলা করতে বা সিঁড়ি ভাঙতে প্রথম সমস্যা হবে সিঁড়ি থেকে নামতে, তারপরে সিঁড়ি ওঠানামা দুটোতেই, এই সিমটমগুলো যখন আসতে শুরু করছে তখন থেকেই এক্সারসাইজগুলো আপনি রেগুলার শুরু করুন, মানে if not তারও আগে। এক্সারসাইজ সবসময় লাইফস্টাইলের জন্য হেলদি, এক্সারসাইজটা তখন থেকে করলে ডিজিজ আপনি আটকে ফেলতে পারবেন, ওয়েটটাকে মেনটেন করলে ডিজিজটাকে আটকে ফেলতে পারবেন। অন্যদিকে রিউমাটয়েড বা অটোইমিউন ডিজিজের যে আর্থ্রাইটিসগুলো, তার ঘরোয়া পদ্ধতি বলতে যেগুলো লাইফস্টাইল হিসেবে চেঞ্জ করতে পারেন, যে এক্সারসাইজ ডেফিনেটলি সেখানে একটা পার্ট থাকছে, কিন্তু সেখানে আবার ওষুধটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। ওষুধটা না খেলে অটোইমিউন ডিজিজ যেহেতু বডির ভিতর থেকে বডি নিজেই নিজেকে চিনতে পারছে না বলে অ্যাটাক করছে, সেক্ষেত্রে ওষুধ না খেলে সেটাকে সম্পূর্ণভাবে শুধুমাত্র এক্সারসাইজ দিয়ে কন্ট্রোল রাখা বেশিরভাগ ক্ষেত্রে এটা অসম্ভব হয়ে দাঁড়ায়। কিন্তু এক্সারসাইজ করলে ওষুধের পরিমাণ ডেফিনেটলি কম লাগবে। এগেন ওয়েট এখানেও একটা ফ্যাক্টর, যে মানুষ যত মোটা তার এই ফ্যাট থেকে বিভিন্ন ধরনের হরমোন বেরোয় এবং সেগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা করে। তো ওয়েট কন্ট্রোল রাখা। স্মোকিং একটা রিউমাটয়েডের জন্য খুব স্ট্রং প্রেসিপিটেটর। যারা স্মোক করেন তাদের রিউমাটয়েড হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং যাদের রিউমাটয়েড আছে এক্সিস্টিং তারা স্মোক করলে তাদের অসুখ কন্ট্রোল হওয়ার সম্ভাবনা কম থাকে। ইন জেনারেল স্মোকিং সমস্ত রকম অটোইমিউন ডিজিজকেই কিন্তু প্রেসিপিটেট করে। আর খুব বেশি এক্সেসিভ ফ্রাইড যেগুলো খাবার বারবার একদম ভাজা হচ্ছে, একই তেলে বারবার ভাজা হচ্ছে, বা সাধারণভাবে যদি বলি মানে যে খাবারগুলোতে অক্সিডেন্ট মেটেরিয়ালের পরিমাণ বড্ড বেশি, সেগুলো কিন্তু অটোইমিউন ডিজিজকে ট্রিগার করে। তাহলে সেই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করা। খাবার নিয়ে প্রচুর মিথস আছে এইসব ব্যাপারে। স্পেসিফিক্যালি ইউরিক অ্যাসিডের সাথে খাবারের খুব স্ট্রং কানেকশন আছে, বাকি এই আর্থ্রাইটিসগুলোর সাথে কোনো স্পেসিফিক খাবারের কোনো কানেকশন নেই। কিন্তু ওই অক্সিডেন্ট ফুড মানে বারবার ভাজা জিনিস খাওয়া বা খুব এক্সেসিভ প্রসেসড ফুড খাওয়া, সেগুলো অ্যাভয়েড করতে পারলে অটোইমিউন প্রসেসটা ওভারঅল কন্ট্রোল থাকে, সেটা কোনো ডিজিজ স্পেসিফিক নয়। কিন্তু ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে 5টা খাবার বিজ্ঞানসম্মতভাবে দেখা গেছে যে খুব স্পেসিফিক্যালি অ্যাভয়েড করা, একটা রেড মিট, একটা সি ফুড, একটা কোল্ড ড্রিঙ্কস, একটা ক্যান যে জুসগুলো পাওয়া যায়, আর অ্যালকোহল, এই 5টা জিনিস অ্যাভয়েড করতে হবে। এছাড়াও অনেকেই বলেন আমার টমেটো খেলে, মুসুরি খেলে, ডাল খেলে বাড়ে। এইগুলো কিন্তু নর্মালি আমরা যে পরিমাণে টমেটো, ডাল বা এই ধরনের জিনিস খাবারগুলো খাই, সেই নর্মাল কোয়ান্টিটিতে খেলেই এই ফুডে এত পরিমাণ ইউরিক অ্যাসিড নেই, পিউরিন কন্টেন্ট নেই, যেগুলো ইউরিক অ্যাসিডের ডিজিজকে প্রেসিপিটেট করবে। তাও প্রত্যেকের বডি ইন্ডিভিজুয়াল, কারোর যদি খেলে খুব এক্সেসিভ পেন হচ্ছে, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা বায়াস থাকি, আমার মনে হয় যে ওই খাবারটা খেলেই আমার বোধহয় ব্যথাটা বাড়বে, এমন নয় যে যেদিন খাইনি সেদিন ব্যথাটা বাড়েনি। তো সেই জায়গাটা খেয়াল রাখতে হবে, যদি কোনো স্পেসিফিক খাবার খেয়ে মনে হচ্ছে জিনিসটা বাড়ছে, তাহলে সেইগুলোকে অ্যাভয়েড করতে হবে। আদারওয়াইজ ইন জেনারেল এই 5টা খাবার অ্যাভয়েড করলে ইউরিক অ্যাসিড ওয়েল কন্ট্রোল থাকার চান্স অনেক বেশি।
অর্থাৎ দর্শক বন্ধু, এই যে গাঁটে গাঁটে ব্যথা বা জয়েন্টের প্রদাহের কথা আপনারা বলেন, বহু মানুষ তা নিয়ে উদ্বিগ্ন বা চিন্তিত, সেই বিষয়ে ডাক্তারবাবু তার সুচিন্তিত পরামর্শ আপনাদেরকে দিলেন। আপনারা আশা করি এই আলোচনা থেকে যথেষ্ট উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তীতে আবার আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব ডাক্তারবাবুর সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।